গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নে চলছে মাদকের রমরমা ব্যবসা। শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের মৃত জামাল উদ্দিনের স্ত্রী শিরিন দীর্ঘদিন যাবৎ মাদকের ব্যবসা করে আসছে। সকাল সন্ধ্যায় ইয়াবাসহ বিক্রি করে বিভিন্ন ধরনের মাদক। এই নিয়ে এলাকাবাসী প্রতিবাদ করেও কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না শিরিনের মাদক ব্যবসা। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ মাদকের ভয়াবহ থেকে বাঁচার জন্য গড়ে তোলেন সামাজিক আন্দোলন।
Action, action, direct action. মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। শিরিনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সম্রাট সরকার জানান, অভিযুক্ত শিরিনের সাথে আমাদের ব্যক্তিগত সমস্যা নেই, কিন্তু তারা যে অপরাধের সাথে জড়িত তা একটি এলাকা ধ্বংসের জন্য যথেষ্ট। একজন মাদক সেবনকারীর জন্য একটি পরিবার, একটি সমাজ সহজেই ধ্বংস হয়ে যায়।
আমার নাম হচ্ছে সম্রাট সরকার, আমার বাসা হচ্ছে পাশেই সরকার বাড়ি। আমার বাবা সাবেক মেম্বার খোকন সরকার। এই এলাকা মধ্যপাড়ায় চিহ্নিত, এটা ওপেন সিক্রেট, 8 থেকে 10 জন মাদক ব্যবসায়ী আছে। এর মধ্যে বড় ধরনের চালান আসে যে পেছনে যে বাড়িটা, শিরিন বেডি নামে পরিচিত, ওনার নামে 8-10টা মাদক মামলা অলরেডি আছে। অনেকবারই জেলে যায়, 3 মাসের পরে আবার ছুটে আসে। ওর দুইটা ছেলে আছে, ছেলে দিয়ে ব্যবসা করায়, ছেলেরা এখন সাপ্লাই দেয়। আর ওই মানে হোলসেল প্রত্যেকদিন সকালবেলা বা ওই সন্ধ্যার পরে বড় ধরনের চালান ঢুকে, 2000 3000 পিস। ছোট ব্যবসা না, ব্যবসায়ী না, ও হচ্ছে হোলসেল মাদার ডিলার শিরিন, বেডি নামে পরিচিত। এটা এলাকার যারা আছে সাধারণ জনগণ সবাই জানে। এছাড়া ওই পুষ্করণীর দিলে আছে একজন ডিব্বা রনি, এখানে আছে সৈজুল, তারপরে ডিব্বা নজরুল, এরকম লিস্ট করলে 8-10 জনের একটা চক্র এখানে দীর্ঘ 18-20 বছর যাবত, মানে মূলত 10 বছর যাবত কন্টিনিউ করতেছে। এখন গত সরকারের পতনের আগে মানে কিছু প্রত্যেক দলেই কিছু খারাপ লোক থাকে, কিছু লোকের মদতপৃষ্ট হইয়া ওদের শেল্টারে এটা করছে। এখন 5 তারিখের পর থেকে হয়তো কাউরে কাউরে তারা চিন্তা করতেছে যে কিছু মানে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করার, কিন্তু আসলে মানে মাদকটা হচ্ছে ভয়াবহ একটা মানে অপরাধ। মাদক একটা মাদক ব্যবসায়ী শুধু একটা মানুষকে নষ্ট করে না, একটা মাদক ব্যবসায়ী দ্বারা একটা ছেলে নষ্ট হইলে ছেলেটার পরিবার পর্যন্ত নষ্ট হয়ে যায়। নতুন নতুন যারা এই যে বাচ্চারা এই এলাকায় বড় হইতেছে, মাদকটা সহজলভ্য হওয়ার কারণে তাদের হাতে সহজেই পৌঁছায় যেতেছে মাদকটা। আমাদের উদ্দেশ্য তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, জমি জমা নিয়ে শত্রুতা নাই, কিন্তু এই যে এলাকায় অবাধে মাদক এই বেচা কিনার কারণে আমার যে ছোট ভাই, কেউ কারো ভাই কারো সন্তান, একটা সন্তান যখন একটা পরিবারে নষ্ট হয়ে যায়, পুরো পরিবারটাই এটার ভুক্তভোগী হয়।
জানা যায়, শিরিন বিগত সরকার দলের নেতাদের সহযোগিতা চালাতো এই ব্যবসা, কিন্তু সরকার পতনের পরও কোনোভাবে থামানো যাচ্ছে না তার হরেক রকমের মাদক বাণিজ্য। আর এ কারণে এই মাদক ব্যবসায়ীদের ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করেছেন এলাকার স্থানীয় সচেতন মহল।
এখন দেখেন, এই এবার লাগি এই ইয়াবা বড়ি বেচে এই মহলাটা একদম জিফুতাইন যা আছে সব নষ্ট হয়ে যেতেছে গা টাকার কারণে, বুঝছেন? এটা আমরা সুস্থভাবে একটা শৃঙ্খলাভাবে ভালো মতনে এটা পদক্ষেপ নেওয়া লাগবো দর্শকের লইয়া।
শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মেম্বার হারুন খন্দকার জানান, শিরিনের ব্যাপারে এলাকার পক্ষ থেকে অনেকবার ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে কয়েকবার শিরিনকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কারো কোনো কথায় কর্ণপাত না করে রীতিমতন চালিয়ে যাচ্ছে তার হরেক রকমের মাদক বাণিজ্য। আমরা এই সমস্যার প্রতিকার চাই।
এখানে মূলত ঘটনা, আমি মোহাম্মদ হারুন রশিদ খন্দকার, মেম্বার এই অত্র ওয়ার্ড, ৮ নম্বর ওয়ার্ড। এই যে পাশে যে বাড়িটা আছে এটা শিরিনের বাড়িগুলি চিনে সকলেই, কারণ উনি দীর্ঘদিন যাবৎ ইয়াবার সাথে জড়িত, ইয়াবা ব্যবসায়ী। দীর্ঘদিন ধরেই আমরা সামাজিকভাবে প্রতিহত করার জন্য চেষ্টা করছি এবং আমাদের মামার সাবেক মেম্বার খোকন মেম্বার উনিও তৎপর আছেন এই ব্যাপারে। ওনার স্বামী মারা গেছে জামাল উদ্দিন, উনি ভালো মানুষ আছেন, কিন্তু ওনার ওয়াইফ দীর্ঘদিন যাবৎ এবং অনেকবারই সে জেল খাটছে ইয়াবা বিক্রি করার কারণে। এখন পর্যন্ত ইয়াবা বিক্রি ছাড়ে নাই। আমরা সামাজিকভাবে তাকে অনেকবার নিষেধ করা হয়েছে, আমরা প্রতিহত করার চেষ্টা করেছি।
মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন সরকার, সাবেক মেম্বার এই ৮ নং ওয়ার্ড। আমি দীর্ঘদিন যাবৎ মেম্বারি করার পরে থেকে আমি এই মাদক সেবীর জন্য অনেক চেষ্টা করতেছি যাতে এই মাদক বন্ধ হয়। শিরিনের ব্যাপারে আমি একাধিকবার সম্মেলন করেছি বর্মি ঈদগাহ মাঠে, বাদল চেয়ারম্যান তখন ছিল। আমি সরাসরি নাম বলে এক করছি, অনুরোধ করছি যে আপনারা এই মাদকটা বন্ধ করেন। শিরিন একাধিকবার তার সাথে আমার ব্যক্তিগত আলাপ হয়েছে, হ্যাঁ বলছে ভালো হয়ে যাব, কিন্তু আসলে সে অদ্যাবধি পর্যন্ত ভালো হয় নাই। আমাদের এই যুব সমাজকে একদম ধ্বংস করে দিছে।
এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।